আইটেল ভিশন ওয়ান আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। স্যামসাং জে ফাইভ সিক্স আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। রিয়েলমি সি থ্রি বক্স সহকারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রেডমি নোট এইট আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ চোদ্দো আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওপো এ ফিফটি সেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। রেডমি নোট ইলেভেন আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Vivo Y zero two T আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রেডমি টুয়েলভ সি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওপো এ থ্রি এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। ভিভো ওয়াই ষোলো আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভোর, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা আইটেল এর ডিভাইস,
Samsung S twenty F E অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা।
Redmi K twenty pro pop up ক্যামেরার সেট, এটা নিলে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা সব Mobile Express. ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের huge collection, low budget, mid budget, high budget সব ধরনের ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার অবশ্যই হেলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে অফারটা থাকবে কেমন?
আজকে অফার থাকবে ধামাকা অফার, একেবারে কম প্রাইসে দিব, একেবারে কম প্রাইস, সেরা ডিসকাউন্টে দেবো একেবারে।
একবারে কম প্রাইসে, সেরা ডিসকাউন্টে। আমার ভিউয়ার্সরা ফোন কিনলে জিতবে তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ জি।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ হচ্ছে মিরপুর দশ number Shah Ali Plaza, mobile express উনিশেরই আমাদের দোকানের নাম্বার, পাঁচ নাম্বার ফ্লোর।
উনিশের এ ভিউয়ার্স, এই যে Mobile Express, অবশ্য এখানে আসলেই পেয়ে যাবেন ভাইকে। ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু হবে একেবারে কম প্রাইস দিয়ে।
হুম
এটা হচ্ছে Samsung J five J five six, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, অরিজিনাল ডিসপ্লে।
হুম জে ফাইভ সিক্স মাত্র পঁচিশশো টাকা। আসলে এত কমে স্যামসাং এর ডিভাইস আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছে অনলি পঁচিশশো টাকায় কিন্তু।
হ্যাঁ এত কম মাত্র। এটা হচ্ছে ভিশন টু, এটা নিলেও মাত্র তিন হাজার টাকা।
এটাও আইটেলের, আইটেলের ডিভাইস কিন্তু অনলি তিন হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা আইটেম মাত্র তিন হাজার।
ওকে,
তারপর আছে নোট এইট তিন বত্রিশ, এটা হ্যাঁ রেডমি নোট এইট, এটা নিলে এটা নিলে মাত্র ছয় হাজার টাকা পড়বে, মাত্র ছয় হাজার, note eight
রেডমি নোট এইট তিন বত্রিশের ডিভাইস মাত্র ছয় হাজার টাকায়। Redmi Note eight gaming phone কিন্তু আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার।
এত কমে কিন্তু অন্য কোথাও পাবেন না viewers.
M I Redmi five, M I Redmi five metal body, এটা নিলে মাত্র পঁয়তাল্লিশশো টাকা পড়বে, চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার।
M I Redmi five metal body device কিন্তু এটা মাত্র চার হাজার পাঁচশো টাকায় Redmi five metal body device কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অসাধারণ একটা ডিভাইস অবশ্য, মেটাল বডির মধ্যে অবশ্য রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যারা চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
তারপর হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, একেবারে ফ্রেশ কন্ডিশন,
ভিভো ওয়াই ইলেভেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
বক্স চার্জার সব কিছু দিয়ে দিবে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
র্যাম রোম কত ভাই? কত পাবো আজকে? মাত্র ছয় হাজার পাঁচশো, দুশো টাকা ডিসকাউন্ট করে দেন,
আচ্ছা আর দুইশো ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো,
অনলি ছয় হাজার তিনশো টাকা। এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সব পাবো তো, একেবারে একেবারে ফ্রেশ দেখতেই পারছেন।
একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ সব কিছু সাথে,
অবশ্য কালার আছে নাকি?
হ্যাঁ দুইটা কালার আছে।
দুইটা কালার, অবশ্য যার যে কালার চাই নিতে পারবে।
তারপর হচ্ছে Vivo Y eighty five, এটাও fresh condition, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু দিয়ে দিব সাথে।
Vivo Y eighty five, হুম হুম
এটা নিলে মাত্র পাঁচ হাজার টাকা পড়বে, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন ভিভো ওয়াই এইটটি ফাইভ, অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
র্যাম রোম হিসাব করলেও কিন্তু ভিউয়ার্স ছয় হাজার টাকা হয়, সেই ক্ষেত্রে আজকে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে রেডমি নোট সেভেন তিন বত্রিশ,
রেডমি নোট সেভেন তিন বত্রিশের ডিভাইস কত পাবো আজকে?
এটা নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সেভেন, অবশ্য আজকের অফারে পাঁচ হাজার পাঁচশো টাকায় সেরা ডিসকাউন্টে কিন্তু কিনতে পারবেন ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন, এক পিসে আছে।
ওপো এ পনেরো এস, এটা হচ্ছে
অপো এ পনেরো এ চার চৌষট্টি ডিভাইস, হুম ফ্রেশ কন্ডিশনে
একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ সব কিছু অরিজিনাল আছে। এটা নিলে মাত্র সাত হাজার টাকা পড়বে,
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন,
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ক্যামেরাও তো অসাধারণ ভাই, অসাধারণ একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
সব কিছু অরিজিনাল, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে
তারপর হচ্ছে নোট সেভেন ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ বক্স চার্জার সব কিছু আছে।
রেডমি নোট সেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, হুম হুম কত পাবো আজকে?
এটা নিলে পড়বে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার,
মাত্র আট হাজার টাকা। Redmi Note seven box charger সহ নিলে আট হাজার টাকা, আর বক্স ছাড়াটা নিলে
মাত্র আট হাজার। বক্স চার্জার নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র,
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, যার যেটা দরকার সে সেটা নিতে পারবেন।
সেটা নিতে পারবেন। তারপর হচ্ছে Vivo Y zero two T, হ্যাঁ এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিলে মাত্র পাঁচ হাজার টাকা পড়বে, মাত্র পাঁচ হাজার।
Y zero two E, হুম কত পাবো আজকে? মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখতেই পারছেন গোল ক্যামেরার মধ্যে কালারটা অনেক সুন্দর, অবশ্য যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
তারপর হচ্ছে one plus N hundred চার চৌষট্টি, হ্যাঁ
One plus N hundred, ওয়ান প্লাসের ডিভাইস অবশ্য চার চৌষট্টি ডিভাইস, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন।
চার চৌষট্টি, এটা নিলে মাত্র সাত হাজার টাকা পড়বে, মাত্র সাত হাজার। তারপর হচ্ছে নোট এইট ছয় একশো আঠাশ, হ্যাঁ box charger সব কিছু আছে এটার সাথে, হ্যাঁ সব কিছু আছে, এটা নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
রেডমি নোট এইট ছয় একশো আঠাশের device, বক্স চার্জার অল এভরিথিং, কত পাবো আজকে? মাত্র আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট। আর যেটা আরেকটা ছিল ভাই ছয় হাজার পাঁচশো টাকা তিন বত্রিশ, এটা পেয়ে যাবেন ভিউয়ার, যার যেটা লাগবে সেই অবশ্যই সেটা নিতে পারবেন।
ওইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, তিন বত্রিশ।
তারপরে
তারপর হচ্ছে ভিভো ওয়াই তেত্রিশ এস,
ভিভো ওয়াই তেত্রিশ এস আট একশো আঠাশের ডিভাইস,
আট জিবি একশো আঠাশ জিবি, এটা নিলে মাত্র সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে অফারে। প্রতিটা ফোনই কিন্তু সেরা ডিসকাউন্টে সেরা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন মিরপুর দশ শাহআলী প্লাজায়, অবশ্য মোবাইল এক্সপ্রেসে। হ্যাঁ, তারপরে ভাই
তারপর হচ্ছে ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ,
ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশি ডিভাইস, ব্যাটারি কত হবে ভাই এটার?
এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সব কিছু দিয়ে দিব সাথে।
বিগ ব্যাটারির ফোন কিন্তু এটা। তাহলে কতই পাচ্ছে আজকে?
এটা নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক ছয় হাজার পাঁচশো,
মাত্র ছয় হাজার পাঁচশো। ভিভো ওয়াই সতেরো কিন্তু ওয়াই ইলেভেনের দামে কিন্তু পেয়ে যাচ্ছেন তিন ক্যামেরার মধ্যে ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
তারপরে
তারপর হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি জি ছয় একশো আঠাশ, এটা ক্যামেরা মিডিয়াম এমনি সেট ভালো, একেবারে চার্জ ভালো থাকবে, এটা নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, ছয় হাজার পাঁচশো।
হুম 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 মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে,
তারপর হচ্ছে ওয়ান প্লাস ফাইভ টি, ওয়ান প্লাস ফাইভ টি আট জিবি একশো আঠাশ জিবি সব কিছু original আছে।
হুম এ কি metal body device?
হ্যাঁ হ্যাঁ সব কিছু অরিজিনাল আছে।
মেটাল বডি ডিভাইস কিন্তু ভিউয়ার্স অবশ্য ঠান্ডা।
এটা যদি নেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো ফিঙ্গারপ্রিন্ট সহ আট একশো আঠাশের ডিভাইস আজকের অফারে আট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ ফিঙ্গার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা।
A nine twenty twenty Oppo, হ্যাঁ এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo A nine twenty twenty হুম
এটার সাথে বক্স চার্জার সব কিছু দিয়ে দেবো, ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। ফ্ল্যাট আট করে দেওয়া যায় না আজকে?
আচ্ছা আট করে দিলাম তো।
অনলি আট হাজার টাকা Oppo A nine twenty twenty কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
তারপর হচ্ছে ভিভো ওয়াই ষোলো চার চৌষট্টি, এটা এটা ইউজ ফোন, এটার সাথে চার্জার আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ভিভো ওয়াই ষোলো চার চৌষট্টি,
এটা নিলে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
হুম মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে,
তারপর হচ্ছে ভিভো এফ পনেরো ডিসপ্লে ফিঙ্গার, একেবারে fresh condition, box charger সব কিছু আছে।
in display fingerprint পাবে, super AMOLED display.
হ্যাঁ display finger, super AMOLED display.
RAM ROM কত ভাই?
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সব পাবো নাকি? সব কত পাবো আজকে?
আছে। হ্যাঁ সব কিছু দিয়ে মাত্র আট হাজার টাকা পড়বে, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা। আসলেই এত কমে, মাত্র আট হাজার টাকা হলে কিন্তু super AMOLED display in display fingerprint পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ মাত্র আট হাজার, অফার প্রাইস আসছে মাত্র আট হাজার।
মানে এত কমের মধ্যে যে in display fingerprint super AMOLED display একটা ফোন পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকায় ভিভো অপো এফ পনেরো।
এই পনেরো এফ পনেরো।
হুম
পরে হচ্ছে Oppo A fifty seven, এই সাতান্ন,
Oppo A সাতান্ন, অপো এ ফিফটি সেভেন কতই পাবো আজকে ভাই?
এটা বক্স চার্জার সব কিছু আছে।
হুম
র্যাম হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র আট হাজার পাঁচশো।
হুম মাত্র আট হাজার পাঁচশো। ভাই এত কম দেওয়ার কারণটা কি ভাই?
এই যে এক পিস আছে এই কারণে দিয়ে দিলাম কমে, এমনি সেট ফ্রেশ কন্ডিশন, এমনি কোনো কমপ্লেন নেই,
ওকে, আজকে কিন্তু সেরা অফার, সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন। ভাইয়ের শপে কিন্তু আমার প্রথম ভিডিও, যার কারণে আরো ভাই বেশি বেশি করে ডিসকাউন্ট করে দিচ্ছে, নিতে পারেন ভিউয়ার্স।
একেবারে ডিসকাউন্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে রেনো জেড আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব কিছু আছে, এটাও ফ্রেশ কন্ডিশন।
হুম
এটা নিলে মাত্র নয় হাজার টাকা পড়বে, মাত্র নয়।
মাত্র নয়। অপো অপো রেনো জেড, এটা কি আট দুশো ছাপ্পান্ন হবে?
হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডিসপ্লে।
আট দুশো ছাপ্পান্ন, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
তারপর হচ্ছে গুগল পিক্সেল থ্রি এক্সেল, এটা সব কিছু অরিজিনাল আছে, সাথে চার্জার আছে, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিবে।
চার্জার আছে।
এটা নিলে মাত্র নয় হাজার টাকা পড়বে, সব কিছু অরিজিনাল,
মাত্র নয় হাজার টাকা, সব কিছু অরিজিনাল পেয়ে যাবেন আজকের অফারে অনলি নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে Note eight Pro, eight Pro, হ্যাঁ এটার সাথেও বক্স চার্জার আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
Redmi Note eight Pro, হুম
এটা নিলে মাত্র নয় হাজার পাঁচশো টাকা পড়বে,
মাত্র নয় হাজার পাঁচশো। Redmi Note eight Pro আজকের অফারে নয় হাজার পাঁচশো।
Note eight নয় হাজার পাঁচশো। এটা র্যাম হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন।
ওকে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। হ্যাঁ, তারপরে রেডমি নোট এইট এর তো দুইটা কালার আছে ভিউয়ার্স, এই যে আরেকটা, এই যে আরেকটা, দুইটা কালার আছে অবশ্য, যার যেটা লাগবে সে সেটা নেবেন।
তারপর হচ্ছে স্যামসাং, হ্যাঁ নোট এইট প্রো, হ্যাঁ দুইটা কালার আছে।
তারপরে
তারপর হচ্ছে Samsung S twenty F E display finger, এটা এটা অরিজিনাল ডিসপ্লে আছে, এটা নিলে মাত্র পনেরো হাজার টাকা পড়বে, সাথে চার্জার আছে, মাত্র পনেরো,
হুম হুম মাত্র পনেরো হাজার, চার্জার সহ in display fingerprint super AMOLED display একটা ফোন স্যামসাং এর, আজকের অফার অনলি পনেরো হাজার টাকা।
ডিসপ্লে মাত্র পনেরো হাজার টাকা,
ক্যামেরাও তো অসাধারণ অবশ্য। আজকের অফারে অনলি পনেরো হাজার, যে আগে আসবে সেই কিন্তু এই ডিভাইসটা নিতে পারবে।
সব কিছু অরিজিনাল আছে। Oppo A three S, দুইটা কালার আছে এটা, এটার সাথে বক্স বক্স চার্জার সবকিছু আছে, দিয়ে দিব সাথে।
Oppo A three S, হুম কালার আছে অবশ্য,
এটা নিলে মাত্র পাঁচ হাজার টাকা পড়বে, মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি।
মাত্র পাঁচ হাজার টাকা। অপো এ থ্রি এস আজকের অফারে অনলি পাঁচ হাজার টাকা। এটা কি ছয় একশো আঠাশ? ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাঁচ হাজার টাকা। র্যাম রোম হিসাব করলেও কিন্তু পাঁচ ছয় হাজার টাকা হয়, সেই ক্ষেত্রে পাঁচ হাজার।
এটা হচ্ছে Oppo A five S,
Oppo A five S তারই বড় ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবে।
এটা নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, এটা ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ পাবো, অল এভরিথিং পেয়ে যাবেন আজকের অফারে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, সব কিছু আছে সাথে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে
এটা হচ্ছে নাইনটি ওয়ান সি, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে তিন বত্রিশ, এটা নিলে মাত্র চার হাজার পাঁচশো টাকা পড়বে, চার হাজার পাঁচশো।
হুম ভিভোর তিন বত্রিশে ডিভাইস মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে
আর হচ্ছে Y eighty five,
Vivo Y eighty five
হ্যাঁ ছয় একশো আঠাশ, এটা একটু আনফ্রেশ আছে, নিলে মাত্র চার হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই এইটটি ফাইভ চার, এটা ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় একশো আঠাশ বক্স সহকারে মাত্র চার হাজার পাঁচশো পাঁচশো।
ওকে,
তারপর হচ্ছে ওয়ান প্লাস থ্রি টি, এটা হচ্ছে ছয় চৌষট্টি, এটা শুধু ডিভাইস, হ্যাঁ মেটাল বডি ডিভাইস, শুধু ডিভাইস, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হুম মেটাল বডি ডিভাইস, হুম হুম মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
এটা নিলে মাত্র ছয় হাজার টাকা পড়বে, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার। হচ্ছে হাওয়াই লাইট, হ্যাঁ চার চার চৌষট্টি, হ্যাঁ টাইপ সি পোর্ট, এটা নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, মেটাল বডি, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হাওয়াই লাইট চার চৌষট্টি ডিভাইস, মেটাল বডি তো ভাই হাতে ঠান্ডা লাগে। ওকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় মেটাল বডি ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। মটোরোলার লাইট চার চৌষট্টি ডিভাইস নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ভাই কিন্তু ডিসকাউন্ট করেই দিচ্ছে।
তারপর হচ্ছে itel vision three, এটা র্যাম হচ্ছে তিন চৌষট্টি, এটা শুধু ডিভাইস, এটা সব কিছু অরিজিনাল আছে, এটা নিলে মাত্র পাঁচ হাজার টাকা।
itel vision three তিন চৌষট্টি, হ্যাঁ ডিভাইস কত পাবো আজকে? মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা আইটেল এর ডিভাইস পেয়ে যাবেন। ওকে,
তারপর হচ্ছে রিয়েলমি সি থ্রি, এটা সব কিছু অরিজিনাল আছে, সাথে বক্স আছে, চার্জার নাই, এটা নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, সব কিছু অরিজিনাল,
রিয়েলমি সি থ্রি, হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, তিন বত্রিশের ডিভাইস কিন্তু এটা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন আজকের অফারে অনলি পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
ওকে, পাঁচ হাজার পাঁচশো, এটা অনলি পাঁচ হাজার পাঁচশো কিন্তু ভিউয়ার্স, সবকিছু অরিজিনাল পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং কি বিগ ডিসপ্লের একটা ফোনও পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটা সব কিছু অরিজিনাল আছে।
ওকে,
এটা হচ্ছে রেডমি বারো সি ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা ইউজ অরিজিনালটা, এটা শুধু ডিভাইস, এটা নিলে মাত্র সাত হাজার পাঁচশো টাকা পড়বে, সাত হাজার পাঁচশো।
রেডমি টুয়েলভ সি ছয় একশো আঠাশের ডিভাইস, হুম মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু রেডমি টুয়েলভ সি অবশ্য কম বাজেটের মধ্যে ভালো মানের একটা গেমিং ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
এটা হচ্ছে ওয়াই ইলেভেন তিন বত্রিশ,
ভিভো ওয়াই ইলেভেন তিন বত্রিশ এটাও আছে না,
হ্যাঁ তিন বত্রিশ, এটা এটা নিলে পঁয়তাল্লিশশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো,
মাত্র চার হাজার পাঁচশো। ভিভো ওয়াই ইলেভেন আজকের অফারে অনলি চার হাজার পাঁচশো টাকায় তিন বত্রিশের ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন।
চার হাজার পাঁচশো,
ওকে, আর ছয় একশো আঠাশ নিলে সেটা পাবো হচ্ছে ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো, তিনশো টাকা।
ওকে, তারপরে
তারপর হচ্ছে note eleven, হ্যাঁ eleven, Note eleven, এটা হচ্ছে চার চৌষট্টি, এটা নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, ছয় হাজার পাঁচশো,
Redmi Note eleven, হুম মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু রেডমি নোট ইলেভেন ছয় হাজার পাঁচশো, ভাই রেডমি নোট ইলেভেন কিন্তু অফারে দিয়ে দিলেন এটা আজকে কিন্তু এটা অফারে পেয়ে যাচ্ছেন, এটার উপর কিন্তু অফার থাকলো ভিউয়ার্স, এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে।
ছয় হাজার পাঁচশো। একেবারে অফার অফার অফারে দিয়ে দিলাম।
চার চৌষট্টি রেডমি নোট ইলেভেন অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর হচ্ছে ওপো এ ষোলো তিন বত্রিশ, এটাও ফ্রেশ কন্ডিশন, এটা নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
অপো এ ষোলো তিন বত্রিশের ডিভাইস পাঁচ হাজার পাঁচশো। ভিউয়ার্স অবশ্যই আজকে কিন্তু কেমন প্রাইস হচ্ছে কমেন্টে কিন্তু আপনারা জানাবেন, আর আশা করি এমন প্রাইস আগে পরে কেউ কখনো দেখেন নাই বা শোনেন নাই। আজকের অফার অপো এ ষোলো কতই পাচ্ছে?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে স্যামসাং এ চোদ্দো,
স্যামসাং এ চোদ্দ, এটা কি ফোর জি না ফাইভ জিটা?
এটা ফোর জিটা, এটা হচ্ছে চার একশো আঠাশ, এটা ফিঙ্গার ছাড়াটা, এটা নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
ফোর জিটা। ওকে, চার একশো আঠাশি ডিভাইস, হুম মাত্র ছয় হাজার পাঁচশো। স্যামসাং এ চোদ্দ ফোর জিটা আজকের অফারে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো
ভাইয়ের কাছে মিনিমাম দেখাই যাচ্ছে ভিউয়ার্স চল্লিশ থেকে পঞ্চাশ পিস ফোন রয়েছে, সব ফোনই কিন্তু দশ হাজার টাকার নিচে পেয়ে যাবেন।
একেবারে ডিসকাউন্ট পর্যন্ত।
ভালো ভালো ডিভাইস কিন্তু কিনতে পারবেন আজকে। যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন মিরপুর দশ শাহ আলী প্লাজায় মোবাইল এক্সপ্রেসে। ওকে,
তারপর হচ্ছে Vivo S one display finger, এটা
Vivo S one super AMOLED display, in display fingerprint পেয়ে যাবে। এটা র্যাম রোম কত?
র্যাম হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব কিছু আছে।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সব পাবো। ওকে, কতই পাবো আজকে?
এটা নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান। ওকে,
তারপর হচ্ছে এস ওয়ান প্রো, এটাও নিলে সেম প্রাইসের আসবে, এটা হচ্ছে ছয় একশো আঠাশ,
ভিভো এস ওয়ান প্রো, এটাও এটা হলো ছয় একশো আঠাশি ডিভাইস, না আট একশো আঠাশ, আট একশো আঠাশ, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ আট আট একশো আঠাশ,
কত পাবো আজকে?
এটা নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব কিছু আছে।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে ভাই
এটা হচ্ছে ওয়াই উনিশ ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন কিন্তু এটা।
এটা নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন কিন্তু পেয়ে যাবেন।
M two pro,
Poco M two pro ছয় একশো আঠাশি ডিভাইস,
হ্যাঁ এটাও একবার ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল ডিসপ্লে আছে, এটা নিলে পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, সব কিছু অরিজিনাল আছে, একেবারে fresh condition,
হুম মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Poco M two pro, অবশ্য ছয় চৌষট্টি ডিভাইস, আজকের অফারে নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো।
ওকে,
হচ্ছে Poco X three pro pro Poco X three pro, হ্যাঁ এটা ডিসপ্লে ফিঙ্গার, আবার পপ আপ ক্যামেরা, এই যে ক্যামেরা দেখায় দিই, পপ আপ ক্যামেরা, ডিসপ্লে ফিঙ্গার,
Poco X three, Poco X three pro, pop up camera phone এটা দেখি অন আছে নাকি? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং পপ আপ ক্যামেরা কিন্তু এটা ডিভাইস।
ক্যামেরাটা দেখান।
ওকে, কত পাবো আজকে ভাই?
এটা নিলে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার দিয়ে দিব,
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু পপ আপ ক্যামেরা লেন্স কিন্তু বের হয়ে গেছে, টুস করে লেন্স বের হয়ে আসে। আজকের অফার অনলি দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো।
সব আসলে ফ্ল্যাট দশ টাকা যায় আজকে, দশ করে দিছে কিন্তু ভিউয়ার্স, আপনারা কিন্তু এখন নিতে পারেন।
আচ্ছা দশ করে দিলাম,
ফ্রেশ আছে, ক্যামেরাও কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এই তো আজকের কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ এটাই আজকের কালেকশন।
যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
এটা সাত দিনের গ্যারান্টি দিয়ে দিব, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
মেন কথা সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবে?
হ্যাঁ, চেঞ্জ করে আবার ইউজের ক্ষেত্রে আপনার সাত দিনের ভিতরে ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দিব,
ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে সার্ভিস করে দিতে পারবে।
করে দিব। আর হ্যাঁ, ঢাকার বাইরের থেকে যারা নিতে চান আগে ফোনটা আপনারা দেখবেন, দেখে আপনাদের যদি ভালো লাগে সব দেখবেন, ওইটা দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর আপনার অ্যাড্রেসটা দিবেন, ওই অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠাই দেবো।
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে? হুম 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 বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে।
যে কোনো জেলা থেকে নিতে পারবেন, মাত্র এক হাজার বিশ টাকা
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু ফোনগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে চেক করে দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
পাবো টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, সব লোকেশনটা আবারও বলে দেন।
আমাদের শপ হচ্ছে মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজা, পাঁচতলা, Mobile Express, উনিশের এই দোকান নাম্বার।
হুম আসলে তো আপনাকে পাবে, আসলে পেয়ে যাবেন ভাইকে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় আমি থাকি।
ভিউয়ার্স, এই ছিল মোবাইল এক্সপ্রেসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে এক পিস ফোন নিতে চান অবশ্যই অবশ্যই মোবাইল এক্সপ্রেসে চলে আসতে পারবেন, মিরপুর দশ শাহ আলী প্লাজা।